হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আজকে আমি আরেকটা এনাদার ব্লগ নিয়ে চলে আসছি। মেইনলি আমি এখন রিসেন্ট কোনো ব্লগই আপলোড করিনি, অনেক দিন হয়েছে। সো ভাবলাম একটা ব্লগ আপলোড করি, তার জন্য এই ব্লগটা আপলোড করছি। অ্যান্ড এখানে ব্লগের প্রথমে আমি এই সিম গাছগুলো দেখাচ্ছিলাম। এর জাস্ট তিনটা কি চারটা বীজ অনলাইনে আনানো হয়েছে। ওইটা একটা প্যাকেট ছিল, বাট ওখানে দেখি মানে সব বীজই উঠছে। অ্যান্ড এগুলা কিন্তু যে ডগা আছে ওগুলা কিন্তু বাড়ে না, বাট প্রচুর পরিমাণে সিম হয়। যদিও বা আমাদের হয়নি, কারণ আমরা যত্ন করতে পারিনি। অ্যান্ড এই যে এই পাশে হচ্ছে আরেকটা যে দেশি সিমগুলা থাকে ওগুলা। সো আমিও এখানে কয়েকটা সিম হারভেস্ট করতেছিলাম আম্মুর সাথে সাথে। অ্যান্ড এখানে আজকে খুব একটা বেশি সিম নেওয়া হবে না, জাস্ট অল্প করেই। আর কয়েকটা গাছ থেকে কয়েকটা কয়েকটা করে নিচ্ছিল। এখানে অনেকগুলো গাছ আছে, বাট কোনো সিম ভালোভাবে হয়নি, কয়েকটা কয়েকটা করেই নেওয়া হচ্ছিল। অ্যান্ড এই যে এখন আমি এখান থেকেও কিছু সিম হারভেস্ট করে নিয়েছি। আর এই যে এরপরে বললাম না আজকে অল্প করেই সিম হারভেস্ট করব, সো এগুলোকে ভালোভাবে এখন আম্মু পরিষ্কার করে নিবে। এরপর এখন এই যে কিছু পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছিল। এগুলো ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদ, I mean half চা চামচের মতো হলুদ অ্যান্ড মরিচ দিয়ে দিচ্ছে প্রায় 1 চা চামচ, যদিও বা পরে আর অল্প করে দেওয়া হয়েছে। অ্যান্ড এরপর এখন লবণ দিয়ে ভালোভাবে মশলাগুলোকে মিক্স করে এরপর কিন্তু পানি দিয়ে কষানো হবে। এগুলো মূলত রান্না করা হচ্ছে, I mean কষানো হচ্ছে। যে সিম নিছিল ওখান থেকে কিছু সিম অ্যান্ড বিচি আর হচ্ছে বেগুন রান্না করা হবে এগুলাতে। সেজন্য প্রথমেই যে শিম আর যে বেগুনগুলো আছে ওগুলো ভালোভাবে দিয়ে মিক্স করে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু কিছু আগের সিমও ছিল যেগুলো বাজার থেকে নেওয়া হয়েছে, ওগুলোও অ্যাড করা হয়েছে। অ্যান্ড এরপর কষানোর পর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিছে। এর মাঝে এখন আম্মু এই যে কাতলা মাছ রান্না করবে, that's why এখানে তেল দিয়ে ভালো করে গরম হয়ে আসার পর পেঁয়াজ ছেড়ে দিছে। অ্যান্ড এগুলো ভালোভাবে ভাজা হওয়ার পর এখন একে একে মশলাগুলো দিয়ে নিচ্ছিল, হলুদ, মরিচ, লবণ অ্যান্ড মশলা। মশলা বলতে I mean ধনিয়ার গুঁড়া। অ্যান্ড এই যে এখন মশলাগুলো কষে আসার পর মাছগুলা দিয়ে নিচ্ছিল। আর মাছগুলাকে দিয়ে কিন্তু আম্মু এখন ভালোভাবে উল্টায় পাল্টায় কষায় নিবে, যাতে মাছের গায়ে মশলাটা ঢুকে, কারণ এরপরে কিন্তু আর নাড়ানো চাড়ানো যাবে না মাছগুলা নরম হয়ে গেলে। সো that's why প্রথম দিক থেকেই ভালোভাবে কষায় নিচ্ছিল শক্ত থাকতে মাছটা। অ্যান্ড এগুলাকে কিছুক্ষণ কষাতে দেওয়ার পর আবার একটু উল্টায় দিচ্ছিল।
এই যে বললাম না, মাছগুলো ভালোভাবে মশলা যাতে ঢুকে, অ্যান্ড এরপরেই কিন্তু এখানে কিছু বেগুন দিয়ে দিচ্ছে। I mean, একটা বেগুনই দেওয়া হয়েছে, বেগুনগুলো যেহেতু বড় ছিল তাই স্লাইসও অনেক হয়েছে। এরপর এখন কিছুক্ষণ পরে এগুলা কিন্তু প্রায় হয়ে আসছে, কষে আসছে I mean. আর কষে আসার পর এখন কিন্তু আর একটু ভালোভাবে নাড়াই চাড়াই দেন এখানে কিছু পরিমাণ পানি অ্যাড করে দিবে, মানে পরিমাণ মতো পানি, যাতে আর দেওয়া না লাগে। আর পানিগুলা দিয়ে অপেক্ষা করতে হবে, যাতে ঢাকনা দিয়ে অপেক্ষা করা লাগবে যাতে বলক চলে আসা। এর মাঝে এগুলোও কিন্তু উল্টাই দিচ্ছিল, যেহেতু গ্যাসের দুই পাশে রান্না হচ্ছিল, সো ক্লিপগুলো ওভাবেই নেওয়া লাগতেছিল। I mean, আমি কিছু নিছি অ্যান্ড আম্মুও কিছু নিছে। আর এখন এই যে বেগুনগুলো ভালোভাবে উল্টায় পাল্টায় দিচ্ছিল যাতে মশলাটা বেগুনের মধ্যেও ঢুকে। অ্যান্ড এগুলাকে ভালোভাবে নাড়ায় চাড়ায় দিয়ে এখানেও কিন্তু পানি অ্যাড করে দিবে পরিমাণ মতো, আমি যতটুকু প্রয়োজন আর কি। পানিগুলো দিয়েও কিন্তু এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিবে। আর এর মাঝে এখন এগুলোতেও প্রায় বলক চলে আসছে, যে তরকারিগুলো রান্না করা হচ্ছিল ওগুলাতে। সো ওগুলাতেও কিন্তু এখন যে বিচিগুলো দেওয়ার কথা ছিল ওগুলা সব দিয়ে দিচ্ছে। অ্যান্ড একে একে বিচিগুলাকে দিয়ে এখন কিছু টমেটো অ্যাড করে দিচ্ছে, যেহেতু প্রথমে দিতে ভুলে গেছিল আম্মু। এর মাঝে এগুলোও কিন্তু বলক চলে আসছে অ্যান্ড এখানেও টমেটো দিয়ে নিচ্ছে। দুইটা তরকারি অ্যাকচুয়ালি একসাথে রান্না হচ্ছিল, তাই একসাথে দেখানো হয়েছে। অ্যান্ড এই পাশে বলক চলে আসার পর যে পেঁয়াজের কলিগুলো থাকে, I mean পেঁয়াজ পাতা, কিছু পেঁয়াজ পাতাও অ্যাড করে দিচ্ছিল দুই তরকারিতেই। অ্যান্ড এগুলো দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিবে কিছুক্ষণের জন্য, যাতে একেবারে সিদ্ধ হয়ে যায়। অ্যান্ড এই যে এই পর্যায়ে কিন্তু মাছগুলো একদম হয়ে গেছে ফাইনাল। আর এই যে এখন এই যে কালারটা খুব সুন্দর আসছে মাছের। আর বিচির কথা কি বলবো, বীজ দিয়ে বেগুনটাও অনেক সুন্দর হয়েছে।